দুটি সংখ্যার গসাগু ষোলো এবং লসাগু বিরানব্বই, মানে আমাদের দুটো সংখ্যা আছে, সংখ্যা দুটোর মধ্যে একটা হচ্ছে গসাগু ষোলো আর লসাগু হচ্ছে একশো বিরানব্বই। একটি সংখ্যা যদি আটচল্লিশ হয়, এদের মধ্যে একটি সংখ্যা যদি আট আটচল্লিশ হয় তাহলে অপর সংখ্যাটি কত? সেক্ষেত্রে আমরা একটি সূত্র মনে রাখবো, সেটি হচ্ছে অপর সংখ্যাটি সমান, অপর সংখ্যাটি সমান, অপর সংখ্যাটি সমান সমান লিখবো লসাগু গুণন গসাগু, লসাগু গুণন গসাগু ভাগ একটি সংখ্যা, একটি সংখ্যা। আমাদের মনে রাখতে হবে যে অপর সংখ্যাটি, যেহেতু আমাদেরকে অপর সংখ্যাটি বাইর করতে বলছে, লসাগু গুণন গসাগু ভাগ হচ্ছে একটি সংখ্যা। তাহলে দেখেন এখানে লসাগুর মান বলা হয়েছে ষোলো, তাহলে ষোলো গুণন গসাগু কত? গসাগু হচ্ছে একশো বিরানব্বই, একশো বিরানব্বই। তাহলে এখন দেখেন এখানে একটি সংখ্যার কথা বলা হয়েছে আটচল্লিশ, তাহলে আমাদের আটচল্লিশ। দেখেন এক্ষেত্রে যদি আমরা কাটাকাটি করি, ষোলো দিয়ে কাটাকাটি করি, ষোলোকে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, তিন দিয়ে আবার একশো বিরানব্বইকে যদি আমরা কাটাকাটি করি, তিন দিয়ে যদি কাটি তাহলে তিন চৌষট্টি একশো বিরানব্বই, তাহলে সেক্ষেত্রে আমাদের হচ্ছে কত? চৌষট্টি। দেখেন এখানে চৌষট্টি কোথায়? চৌষট্টি গ নাম্বারে। তাহলে গ নাম্বার অ্যান্সারটি আমাদের সঠিক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না।